হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললে, গোয়েন্দা সংস্থার লোকেরা তাকে গ্রেফতার করে ফেলো। গ্রেফতার করা হলো। গ্রেফতার করার কিছুক্ষণ পরে তারা ফাঁসির কাষ্ঠের মধ্যে নিয়ে যাওয়া হবে। জিজ্ঞাসা করা হলো, মারে বলো বলো কি কারণে তুমি এত ছোট্ট সন্তানকে হত্যা করলা? এবার মহিলা ডাক দিয়ে বলছে, বাদশা নামদার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে নেন, আমি আমি এমনি এমনি বাচ্চাটারে হত্যা করিনি, এমনি এমনি হত্যা করিনি। বলে কি কারণে হত্যা করেছো বলো বলো তাড়াতাড়ি বলো। সাথে সাথে মহিলা ডাকতে বলে, বাচ্চা আজকে বর্তমান সময়ের দিকে তাকায় দেখেন, আজকে বর্তমান সময়ের দিকে তাকায় দেখেন, অনেক মহিলা আছে পরকীয়া প্রেমের কারণে ষাট বছর বয়সেও ছোট্ট সন্তানের গলার মধ্যে ছুরি লাগায় চলে যায়। কথা বলেন না কেন ভাই? জোরে বলেন ঠিক কি না? আজকে প্রেম পরকীয়ার জন্য আগেকার দিনে আমরা চিন্তা করে দেখলাম মহিলারা, মা বোনেরা সন্তানকে বাঁচানোর জন্য জীবন পর্যন্ত দিয়ে দিত। আমরা খেয়াল করে দেখতাম যখন সমুদ্রের ভিতরে বাচ্চা যখন ডুবে যাইত, মা জননী নিজে সমুদ্রের ভিতরে ডুব দিয়ে বাচ্চাকে এভাবে উপর দিকে ভাসায় রেখে বাচ্চাকে বাঁচাতো। কথা বলেন ঠিক কিনা? আজকে যুগ জামানা উল্টে গেছে ভাই, আজকে আর মায়া মহব্বত তৈরি হয় না। আজকে সমাজের ভিতরে খেয়াল করে দেখলাম পরকীয়া প্রেমের সাথে যারা জড়িত হয়ে পড়েছে, পরকীয়া প্রেম যারা করতেছে, আল্লাহর কসম করে বলি, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলিকে জবাই পর্যন্ত করে দিয়ে পরকীয়া তার প্রেমিকার হাত ধরে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শোনেন। ওই মহিলা ডাকতে বলছে, ও আমিরুল মুমিনিন, এমনি এমনি সন্তান হত্যা করিনি। সন্তান হত্যা করার পিছনে কারণ হলো একটা, আমি ওই সন্তান হত্যা করেছি কারণ আমরা একটা কুটিরের মধ্যে বাস করতাম, ওই কুটিরের মধ্যে বাস করতাম, আমাদেরকে তিনজন যুবক এসে আমার বাবাকে বেঁধে আমাকে ধর্ষণ করে তারা চলে গেছে। ওই ধর্ষণের ফলে এ বাচ্চার জন্ম হয়েছে। চিন্তা করে দেখলাম, কোরআন পড়ে দেখলাম, উতুল্লিম বাদা যালিকা জানিম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করে ডাক দিয়ে বলে, যারা সমাজের ভিতরে যারা জারজ সন্তান তারা কোরআনের মাহফিল চায় না, যারা জারজ সন্তান তারা কোরআন ভালোবাসে না, যারা জারজ সন্তান তারাই রাসূলকে গালি দেয়, যারাই জারজ সন্তান তারা রাসূলকে কষ্ট দেয়, যারাই জারজ সন্তান তারা আলেম ওলামাকে কষ্ট দেয়। কথা বলেন ঠিক কিনা? মহিলা ডাকতে বলছে, আমিরুল মুমিনিন, এমনি এমনি হত্যা করিনি, চিন্তা করে দেখলাম এ তো জারজ সন্তানের বাবার ঠিক নাই, তিনজনের তিনজনের ধর্ষণের কারণে আমার এই সন্তানের জন্ম হয়েছে। চিন্তা করে দেখলাম এই সন্তান যদি বড় হয় আর আমার চোখের সামনে যদি ইসলামের বিপক্ষে অবস্থান নেয়, এটা আমি সহ্য করতে পারবো না, তখন আমি সন্তানকে মারতেও পারবো না। এখন বাচ্চা নামদার এখন চিন্তা করে এই দিকটা চিন্তা করে এই সন্তানকে আমি বারো টুকরা করে হত্যা করে ফেলেছি, আমার বিচার করেন। বিচার যখন করা হলো, ওই মহিলাকে যখন ফাঁসির কাষ্ঠে নিয়ে যাওয়া হচ্ছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করে দেখতেছেন তিনজন যুবক দৌড়ায় চলে আসতেছে। ডাকতে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ওই মহিলার কোনো দোষ নাই, কোনো দোষ নাই, আমরা তিনজন যুবক বেতাল হয়ে গিয়ে যৌবনের তাড়নায় মহিলাকে ধর্ষণ করেছিলাম, এজন্য তো বাচ্চার জন্ম হয়েছে। আমাদেরকে আপনি বিচার কাজটি নিয়ে আসেন, আমাদেরকে আপনি বিচার কাজটি নিয়ে আসেন। ও আল্লাহর বান্দারা, ঘটনা বলা আমার উদ্দেশ্য না, শুধুমাত্র বলা উদ্দেশ্য হলো একটাই, যুবকদেরকে জিজ্ঞাসা করা হলো, যুবকরা কেন রে তোমরা এতক্ষণ পর্যন্ত ছিল না, এখন দৌড়ে আসলা, কারণ কি? যুবক বলতেছে, আমরা যখন থেকে ধর্ষণ করেছি, ধর্ষণ করার পরে মাথার সেন্স কাজ করতেছিল না, ধর্ষণ করার পরে মাথার সেন্স ফিরে এসেছে, বারবার ওটা আমাদেরকে ধোকা দিচ্ছে, বারবার ওটা আমাদেরকে খোঁটা দিচ্ছে। আমিরুল মুমিনিন, দুনিয়ার মধ্যে যদি আমরা শাস্তি ভোগ না করি, পরকালে আমাদের শাস্তি আছে। ও আল্লাহর বান্দারা, এখানেও বসে আছে অনেক মানুষ জেনা করেছি, অন্যায় কাজ করেছি, জুলুম করেছি, কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে বিশ্বনবী বলেন, দুনিয়ার জমিনে যদি আপনি শাস্তি না পান, পরকালে আপনার জন্য সেটা নির্ধারিত শাস্তি হবেই হবে। দুনিয়ার শাস্তি কম, পরকালে শাস্তি বেশি, দুনিয়ার শাস্তি কম, পরকালে শাস্তি বেশি। ও আল্লাহর বান্দারা, গভীর একটা মনোযোগ দেন। বিশ্বনবীর দরবারে একজন মহিলা চলে আসলেন। মহিলা আসার পরে মহিলা ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পাপ করেছি, আমারে আপনি শাস্তি দেন। বিশ্বনবী মাথাটা ঘুরিয়ে ফেললেন। জিবরাইল আমিন এসে বলে ফেললেন, নবীজি মহিলা কি পাপ কাজ করেছে? বিশ্বনবী মাথাটা ঘুরিয়ে ফেললেন, বললেন তাওবা করো, আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী আরেক দিকে মাথাটা ঘুরালেন, মহিলা আরেক দিক দিয়ে এসে আবার বিশ্বনবীকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি অন্যায় করেছি, পাপ করেছি, আমারে আপনি শাস্তি দেন। বিশ্বনবী মাথাটা ঘুরায় নিলেন আর বললেন, এ মহিলা চলে যাও, তোমার গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। জিবরাইল কিন্তু কানে কানে বলতেছে, মহিলার তাওবা করতে বলেন, মহিলা যদি তাওবা করে আল্লাহ গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। বিশাল বড় একটা শিক্ষা। এ যুবক ভাইয়েরা, কেউ উঠে যাবেন না, গভীর মনোযোগ দিয়ে শোনেন মুসলমান, গুনাহ কেমনে মাফ করাইতে হয়, গুনাহ কেমনে মাফ করাইতে হয়। যদি জিন্দেগির গুনাহ মাফ করার ধান্দা আপনার না থাকেন, আপনি চলে যান, আপনার জন্য কোনো ওয়াজ করব না। কিন্তু যদি জিন্দেগির গুনাহ মাফ করাইতে যান, একটু গভীর মনোযোগ দেন। বিশ্বনবী আবার মাথাটা ঘুরায় নিলেন। ওই মহিলা আবার সামনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার আর পাপ কাজের কথা বলেনি, বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি, আমারে আপনি শাস্তি দেন। এই যে যখনই বলল জেনা করে ফেলেছি আমারে শাস্তি দেন, যখন বলে ফেলেছে ইজহার হয়ে গেছে, স্পষ্ট হয়ে গেছে, প্রকাশ হয়ে গেছে। প্রকাশ হওয়ার সাথে সাথে শাস্তির বিধান তার জন্য প্রযোজ্য হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মহিলা, তুমি কি জানো জেনার অপরাধ কি? সাথে সাথে ডাক দিয়ে বলো, জেনার শাস্তি হলো যদি বিবাহিত হয় কোমর পর্যন্ত পুঁতে দেওয়া লাগবে, আর যদি অবিবাহিত হয় তাকে একশো দোররা মারা লাগবে। ও আল্লাহর বান্দারা, এবার বিবাহিত অনেক পুরুষ আছে, অনেক নারী আছে যারা জেনা করে, একটু গভীর মনোযোগ দেন। বিশ্বনবী বারবার করে বলতেছিলেন, এ মহিলা চলে যাও, তাওবা করো, আল্লাহ মাফ করে দিবে। এই হাদিস দ্বারা সাবেত হয়, এ হাদিস দ্বারা প্রমাণিত হয়। যদি কেউ না দেখে, জোরে বলেন, কেউ না দেখে, যদি আল্লাহ সাক্ষী থাকে আর মহিলার পুরুষ যদি জেনা করে আর যদি তাওবা করতে পারে, আমার আল্লাহ তাকে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মহিলা সাহাবী কিন্তু তাওবা করলেন না, বরঞ্চ শাস্তি নিলেন। বললেন, রাসূলুল্লাহ আমি শাস্তি নিতে চাই। বিশ্বনবী বললেন, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? বারবার বললাম চলে যাও চলে যাও, কিন্তু তুমি বলে ফেললা। জেনার কথা যখন প্রকাশ হয়ে গেছে, যখন শুনে ফেলেছে মানুষ, তোমাকে শাস্তির বিধান করা হবে, কিন্তু তোমার পেটের বাচ্চা তো অপরাধ করে নাই, পেটের বাচ্চা যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আসার দরকার নাই। কি তওবা করতেছে ও আল্লাহর বান্দারা, একটু গভীর মনোযোগ দেন। অপর্দানিশী মা বোনেরা, কি তওবা করতেছে সে মহিলা। যখন ছোট্ট বাচ্চা নবজাতক শিশু যখন জন্মগ্রহণ করলো, ছোট্ট বাচ্চাকে নিয়ে বিশ্বনবীর দরবারে চলে আসলো। ও তো পালায়া যেতে পারতো, কথা বলেন ঠিক কিনা? দশ মাস পর চলে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার বাচ্চার জন্ম হয়ে গেছে, আমার শাস্তির বিধান আপনি কার্যকর করে দেন। সাথে সাথে নবী আমার ডাকতে বললেন, না না না, এখন যদি তোমারে হত্যা করে ফেলা হয়, এখন যদি তোমার শাস্তি কার্যকর করে ফেলা হয়, তাহলে তোমার ছোট্ট সন্তান বাঁচবে না। দুই বছর পর্যন্ত যেদিন দুধ ছাড়বে সেদিন তোমার সন্তানকে নিয়ে আসবা, সেদিন তোমার বিচার কাস্টে তোমার বিচার করানো হবে। সাথে সাথে মহিলা চলে গেল। দুই বছর পরে আবার আসলো। ভাই, দুই বছর কম সময় না, এতদিন নবীর ভুলেই গেছে, এমন শাস্তির বিধান কার্যকর করেছিল। ও আল্লাহর বান্দারা, মহিলা তো তাও আগেই আল্লাহ কবুল করে নিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার মহিলা চলে আসলো। আসার পরে আমার নবী ডাকতে বলে, এ মহিলা, তোমার বাচ্চার এবার অন্য কাউরে দিয়ে দাও। এবার বাচ্চাটা যখন অন্য কেউ নিয়ে নিল, সাথে সাথে মহিলাকে বলল, মহিলার জন্য কোমর পর্যন্ত গর্ত করা হোক। গর্ত করার পরে বিশ্বনবী বললেন, চারিদিক থেকে তাকে পাথর নিক্ষেপ করে করে হত্যা করো। ও আল্লাহর বান্দারা, জিজ্ঞাসা করতে চাই, একটা পাথর মেরে যদি এই গ্রামের ভিতরে কাউকে হত্যা করা হতো, কোনো জেনার বিধান যদি কার্যকর হয়, ইসলামের বিধান যদি কার্যকর হয়, একটা মহিলা কিংবা একটা পুরুষকে কোমর পর্যন্ত গেড়ে দিয়ে হত্যা করা হতো, জিজ্ঞাসা করতে চাই, পরকীয়া কিংবা জেনা কি আর হতো? জোরে বলেন না কেন? আর কোন জেনা হতো? এ যুবক ভাইরা, গভীর মনোযোগ দাও। আজকে যদি তোমাদের উপরে একশো দররা মারা হতো, খবরদার খবরদার একশো দররা মারা হতো, তাহলে আমি মনে করি ইফটিজিং করা তো দূরের কথা, যুবকদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এজন্য তো কোরআনের বিধান আমাদের সমাজের দরকার আছে না নাই? আল্লাহ বলে, আহবাবতা মাইয়াশা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য হেদায়েতের দ্বার তখন খুলে দিব, দল্লা দলালাম বাঈদা, এবং যারা গোমরাহির দিকে যাবে আমি তার গোমরাহির পথটাকে আরো বাড়ায়া দেব। যারা হেদায়েতের দিকে আসতে চায় আমি আল্লাহ হেদায়েতের দিকে আপনায়া নিব, আর যারা গোমরাহির দিকে যায় আমি আল্লাহ গোমরাহির দিকে তারে ঠেলে দেব। মহিলা চলে আসলেন, আল্লাহর নবী কমর পর্যন্ত তার পুঁতে দিয়ে সাহাবা একরামকে বললেন, সাহাবীরা তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলো। সকলে পাথর নিক্ষেপ করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পাথর নিয়ে এইভাবে মারলেন, কাছ থেকে মারলেন। একটা পাথর মারার সাথে সাথে এই জায়গায় লাগলো।
ফিনকি দিয়ে রক্ত বের হয়, হযরত ওমরের জামা পড়ে গেল। হযরত ওমর বলছে, সুকান সুকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী বলেন, হযরত ওমর বলে ফেলল, এই জেনাকালীন রক্ত আমার শরীর পবিত্র শরীরের মধ্যে লাগার কারণে আমার কেমন জানি একটা খারাপ অনুভব কাজ করতেছে। আল্লাহর নবী চোখের পানি ডাক দিয়ে বলে, এ সাহাবী হযরত ওমর, তুমি জানো আজকে মহিলা এমন তওবা আল্লাহর দরবারে করেছে, এই তওবাটা যদি পুরা মদিনার মধ্যে বিলে দেওয়া হতো, পুরা মদিনাবাসীকে আমার আল্লাহ ক্ষমা করে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর চিৎকার দিয়ে জোরে একবার বলেন না আল্লাহু আকবার। এমন তওবা করা লাগবে ভাই, যাতে করে আরশের মালিক আল্লাহ মাফ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। এগারোটা পঁয়ত্রিশ বাজে, বারোটার ভিতরে শেষ হয়ে যাবে, আর পঁচিশ মিনিট আপনাদের সামনে কথা বলবো। মুসলমান একটু গভীর মনোযোগ দেন। বিশ্বনবীর কথা মনে আছে তো? আল্লাহর নবী সাহাবা একরামকে নিয়ে বসে আছেন, বলছেন সাহাবীরা শুনে রাখো, আমি এমন দুইটা ঘটনা হাদিসের মধ্যে এসেছে, দুইটা ঘটনা, সময়ের অভাবে দুইটা ঘটনা আপনাদেরকে বলবো না, একটা ঘটনা আপনাদেরকে বলবো। আল্লাহর কসম করে বলি, এই ঘটনার সাথে যাদের চোখের পানি, এক ফোঁটা চোখের পানি যদি কারো পড়ে, আল্লাহর কসম করে বলছি আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। বিশ্বনবী বলছে, জোরে একবার বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বনি ইসরাইলের ভিতরে আপনারা জানেন, বনি ইসরাইলের উপরে আল্লাহ নাজিল করত মান্না সালোয়া, জান্নাতি খাবার, জান্নাতি খাবার খেত। হঠাৎ করে মান্না সালোয়া বন্ধ হয়ে গেছে। বিশ্বনবীর সামনে বিশ্বনবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসার সামনে সাহাবা একরাম চলে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বলছে, নবী মুসা, আমাদের দরবারে মান্না সালোয়া বন্ধ হয়ে গেছে, একটু আল্লাহর কাছে দোয়া করে দেন যাতে করে মান্না সালোয়া আবার নাজিল হয়ে যায়। বর্তমান সময় আমাদের সালাতুল ইস্তিসকার নামাজ পড়তেছি, ঠিক না? বৃষ্টির জন্য আল্লাহর দিকে, আসমানের দিকে একটু তাকায় তাকায় বলতেছি, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। প্রত্যেক জায়গায় সালাতুল ইস্তিসকার নামাজ হচ্ছে। মুসলমান আমি বলতে চাই একটু মনোযোগ দেন। আগেকার দিনে নামাজ পড়তে পড়তে নামাজ শেষ হওয়ার আগে বৃষ্টি হতো, ঠিক না? কিন্তু এখন নামাজ প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক থানায়, প্রত্যেক জেলার মধ্যে পড়ানো হচ্ছে, কিন্তু বৃষ্টির খবর নাই। কথা বলেন ঠিক কিনা? মুফাসসিরিন একরাম বলছে, ভাই পাপ আর পাপের পরিধি কমায় দাও, আল্লাহ রহমতের দরজা খুলে দিও, তোমাদের জন্য বৃষ্টি দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার গভীর মনোযোগ দেন। হযরতে মূসার কাছে, পয়গম্বরের কাছে চলে গেলেন, মান্না সালোয়া নাজিল হয় না, কারণটা কি? সাথে সাথে নবী মূসা ডাকতে বলে, মান্না সালোয়া নাজিল হয় না, আল্লাহ আমার উম্মতের জন্য একটু মান্না সালওয়া নাজিল করে দেন। সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একজন নামের তালিকা পাঠিয়ে দিলেন। অমুক নাম যতক্ষণ পর্যন্ত গ্রামের ভিতরে একজনের নাম বলে দিলেন, আব্দুর রহিম নামের ওই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত তোমরা মেরে ঘর থেকে বের না করে দিবা, যতক্ষণ পর্যন্ত জঙ্গলার মধ্যে এক ঘরে করে না দিবা, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ মান্না সালওয়া নাজিল করব না। এবার লোকেরা বলেন তো এই গ্রামের ভিতরে যদি এমপি সাহেব একজনের নাম পাঠায় দেয়, ওই ব্যক্তিকে এক ঘরে না করে দেওয়া পর্যন্ত আমি তোমাদের কোনো ত্রাণ কিংবা রাস্তাঘাট কিচ্ছু করে দেব না, বলেন তো আমরা কি তাকে রক্ষা দেব? সাথে সাথে তারে মেরে ঘর থেকে বের করে দেব, এক ঘরে করে দেব। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার এমন সিচুয়েশন তৈরি হয়ে গেল, নাম শোনা মাত্র লোকজন তার হাত পা বেঁধে ফেললো, এমন করে তাকে মার দিল। ও ভাই, যখন মারে হযরতে মুসার পা পর্যন্ত জড়ায় ধরেছে। নবী মুসার পা জড়ায় ধরে ডাকতে বলে, নবী মুসা আমারে বলো রবের দরবারে আমার জন্য একটু দোয়া করে দেন যাতে আল্লাহ আমারে মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। পর্দা নিশি আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন মা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে পয়গম্বর হওয়ার পরেও নিজের পাটা এভাবে চিৎকারি দিলেন, সাথে সাথে দূর দেশে পড়ে গেল। ওই আল্লাহর বান্দাটা ওই আল্লাহর বান্দাটা কিছু দূর যাওয়ার পরে খেয়াল করে দেখতেছেন, চোখটা খুলে দেখতেছেন, সবাই যখন মারতেছে, মারতে মারতে এক পর্যায়ে চোখটা খুলে দেখতেছে নিজের সন্তান পর্যন্ত তার গায়ে হাত তুলতেছে। জোরে বলেন না উজুবিল্লাহ। ও ভাই, পৃথিবীর মধ্যে একটা জিনিস মানুষ সহ্য করতে পারে না, একটা জিনিস মানুষ সহ্য করতে পারে না, একটা জিনিস মানুষ সহ্য করতে পারে না, সেটা হলো সন্তান যদি বাবার গায়ে হাত তুলে, এটা বাবা সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও ভাইরা, আপনারা কি রাগ করতেছেন? মোনাজাত দিয়ে দিই নাকি? আর শেষ করে দিই? হ্যাঁ শেষ করে দিই, কারণ আপনাদের পছন্দ হচ্ছে না, উঠে যাচ্ছেন আপনারা। জোর করে তো কাউরে ওয়াজ শোনানো যাবে না, আপনার গুনাহ মাফ হবে এটা আমি বয়ান করব, কিন্তু আপনি চাচ্ছেন না, তাহলে কাকে ওয়াজ শোনাবো আমি? উঠে গেলে হবে না, যেটুক লোক আছি শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। একজন যদি এখান থেকে একজন যদি আর উঠেন, আমি মোনাজাত দিয়ে দিব, শেষ করে দেবো ইনশাআল্লাহ। কারণ আপনারা ওয়াজ শুনতে না চাইলে আমি কারো জোর করে শোনাবো? ভালো না লাগলে বলতে হবে, ঠিক না? আমি জোর করে তো ওয়াজ শোনাবো না আপনাদেরকে। বলবো ঘটনাটা। সম্মানিত ভাইয়ার আমার, গভীর মনোযোগ দেন। হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে তাকে সুকান সুকান দূর হ দূর হ বলে তাকে তাড়ায়া দিল। সাথে সাথে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর হওয়ার পরে বারবার করে নবীর মুসার পাটা জড়ায় ধরেছে, কিন্তু যখন নিজের সন্তান যখন বাবার গায়ের মধ্যে হাত তুলেছে, বাবা আর সহ্য করতে পারে নাই। ও আল্লাহর বান্দারা, এই সমাজের ভিতরে এমন কুলাঙ্গার সন্তান আছে বাবাকে মায়ের দেয়, কথা বলেন ঠিক কিনা?
পর্দা নিশি মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন মা, আজকের বর্তমান সময়ের না মা বোনেরা এতই চালাক ভাই, নিজে যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসে তখন নিজের ভাবিকে বলে, ভাবি আমার বাবা মারে দেখে রাখিও, বলে না? আবার নিজের বাড়িতে এসে শ্বশুর শাশুড়িকে কাজ করিয়ে নেয়। ওই মহিলা বাড়ি থেকে আসার সময় তার ভাবিকে ওসিয়ত করে বলে, ভাবি বাবা অসুস্থ, মা অসুস্থ, একটু দেখে রাখেন। আর ওই মহিলাই বাড়িতে এসে নিজের শ্বশুর শাশুড়িকে কাজ করিয়ে নেয়। এমন দাজ্জাল মহিলা আছে না নাই? সম্মানিত ভাইয়ের আমার গভীর মনোযোগ দেন। এক আল্লাহর বান্দা ছিলেন, ঢাকা শহরের ভিতরে তার বাড়ি ছিল, কিন্তু বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখতো। বাবা মাকে কোথায়? ঢাকা শহরে তিনটা বাড়ি আছে, দশতলা দশতলা, বিশতলা বিশতলা, তিনটা বাড়ির মালিক। ও ভাই, একটা একতলার একটা ইউনিট বাবা মাকে দিলেই না বেশি হয়ে যেত, কথা কন ঠিক কিনা? বাবা মা কিন্তু বৃদ্ধ বয়সে বেশি চায় না। এ যুবক ভাইয়েরা, যাদের কানের মধ্যে আওয়াজ যাচ্ছে ভাই, বৃদ্ধ বাবা মাকে কষ্ট দিলে জান্নাত পাওয়া যাবে না, বৃদ্ধ বাবা মাকে কষ্ট দিলে জান্নাত পাওয়া যাবে না। আল্লাহর কসম করে বলি, বাবা মার জন্য বাবা মার পায়ের নিচে আল্লাহ জান্নাত রেডি করে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বৃদ্ধাশ্রমে বাবা মা আত্মহত্যা করতেছিলেন। আত্মহত্যা করার সময় চিঠির মধ্যে লিখে দিয়েছিল, আমার সন্তানের কাফনের কাপড় যেন আমাদের গায়ের মধ্যে না পড়ে। চিঠির মধ্যে সুন্দর করে লেখা আছে, আমার সন্তানের তিনটা বাড়ি আছে, কিন্তু আমার বাড়ির মধ্যে আমাদের জন্য জায়গা হয় না, এজন্য দুঃখে কষ্টে আমরা আত্মহত্যা করতেছি। এমনও সন্তান আছে ভাই, কুলাঙ্গার সন্তান, যে বাবা মাকে কষ্ট দেয়। কথা বল ঠিক কিনা? বাবা মা কষ্ট দেয়, অথচ এই বৃদ্ধ বাবা মা কষ্ট করে সন্তানকে নিজে না খেয়ে খেয়ে সন্তানকে বড় করে বিসিএস ক্যাডার বানায়, অফিসার বানায়, অনেক বড় চাকরিজীবী বানায়, আর এই সন্তান বড় হয়ে বাবা মারে দেখে। সম্মানিত ভাই আমার, মুরব্বী নিজের সন্তান যখন শরীরে হাত তুলেছে, হযরত নবী মূসাকে ডাকতে বলছে, নবী মূসা, এতক্ষণ বাঁচানোর জন্য বারবার করে তোমাকে বলতেছিলাম, কিন্তু না না না, আমি আর বাঁচতে চাই না, আমার জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসো। ও আল্লাহর বান্দারা, আল্লাহ।